সংবাদের মধ্যে আছে দুঃসংবাদ। এটা আবার কোন খবর? আমি বিশতলা বাইশতলা ডাকাতি করি, আমার বিবি বলছে যার পীর নাই তার পীর বলে শয়তান, দয়া করে আমাকে মরিদ করান, শয়তানের হাত থেকে আমার জান্ডারে বাঁচান। হায় খাই, যদি মরিদ আমি হব আপনার কাছে শর্ত আছে। বলি কি? চুরি করার পারমিশন আমারে দিতে হবে। কি করার? জোরে বলেন কি করার? চুরি করার পারমিশন যদি দেন তাইলে বয়াত হইতে কোনো অসুবিধা নাই। বড় পীর ঠিক আছে, তুমি মুরিদ কও, তোমাকে চুরি করার পারমিশন দেওয়া হবে। মরিদ ডাকাত বেড়া বড় হুশি, মুরিদ হলো, শয়তানের হাত থেকে বাঁচলো। বাঁচার পরে কো বাবা তোরে চুরি করার পারমিশন দিছি, মনে যত চা করিস কোনো অসুবিধা নাই, তোর কথা আমি রাখছি, তুই কি আমার একটা কথা রাখতি না? কবাজান শত কথা কইলেও কোনো অসুবিধা নাই, শয়তানের হাত থেকে বাঁচতে পেরেছি, আমি আপনার কাছে মুরিদ হয়েছি, চুরি করার পারমিশন যেহেতু পেয়েছি, শত কথা কইলেও অসুবিধা নাই। বড় বীরে ক শত কথা বলবো না, একটাই বলবো, তুই চুরি করতে যাবি চুরি করবি, কোনো অসুবিধা নাই, একটা কথা আমার পালন করবি। বলে কি? যখন শুনবি মুয়াজ্জিন আজান দিছে তখন তুই আজান দিয়া নামাজ পড়বি। সুবহানাল্লাহ বলেন। পড়বি নি কজি? এই কথা কইয়া বিদায় দিলেন। বাড়িতে যাওয়ার পরে বিবি গেছলেন নি? কজি। মুরিদ হইছেন নি? কজি। চুরি করতেন কইছে না ছাড়তেন কইছে? কো চুরি করতে কইছে। হুজুর আপনাকে চুরি করতে কইল, হুজুর কি কিছু কইল না? কো কইছে তো। বলে কি কইছে? আজান হইলে আজান আজান দিয়া নামাজ পড়তে পড়বেন নি? কো শতবার। এই কথা কইয়া দুইজনে একসাথে খানা দানা শেষ কইরা কো তুমি ঘুমাও আমি যাইতাছি। কই যাইতাছে?
চুরি করতো।
জোরে কন। রাজার ঘরে হামাইছে, আলমারি ভাঙছে, শোকেস ভাঙছে, মির্চি ভাঙছে, স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা পুটলা বানছে, বন্ধুরে কাপড় চোপড় গাঁটটি বানছে, লইয়া বাকির হবে। এমন সময় মুয়াজ্জিনে আজান দিতেছে। এখন ডাকাইতে চিন্তা করে, হুজুর তো চুরি করার পারমিশন দিয়ে আমারে বিদায় দিছে, হুজুর তো কইয়া দিছে আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে, এখন যদি আজান দিয়া নামাজটা না পড়ি তো পীরের কথা অমান্য হবে, পীরের কথা অমান্য হলে বেয়াদবি হবে। এবারটা চুরির মাল থইয়া আজান দিতেছে। কি দিতেছে?
আজান দিতেছে।
আজান দিতেছে। আজানের আওয়াজটা গিয়া রানীর কানে হচ্ছে। অলিদের সহবতে গেলে কি মিলে, অলিদের কাছে গেলে কি মিলে, খুব মনোযোগ দেন। এখন আজান দিছে, আজানের আওয়াজটা রানীর কানে হচ্ছে। রানী রাজারে জাগাইতাছে আর কইতাছে, শুনছনি আমাদের ঘরে আল্লাহর অলি এসেছে।
সুবহান।
সুবহানাল্লাহ বলেন। রাজা রানী দুইজন ঘুম থেকে উঠাইছে, আইয়া দেহে ঘরের দরজা মেলা, আলমারি ভাঙছে, সুকেশ মির্চি ভাঙছে, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার ফুটটা বানছে, কাপড় তীরে গাঁটটি বানছে।
রাজা কইসলাম নি, রাত্র প্রভাতের পথে সুরের নাওয়ে সাউদের নিশান যান বাঁচাইবার জন্য আজান দিয়া নামাজও দাঁড়াইছে। রানী ক যত কথা কইবেন, সুরের ধর্ম হলো চুরি কইরা মাল নিয়া বিদায় হওয়া, সুরে কোনোদিন আজান দিয়া নামাজ পড়ে না।
পড়ে না,
রানী এক অলি, রাজা এক সুর। এইবার নামাজ পরে সালাম ফিরাইলে রানী এক বাবা সত্য কইরা কইবা, মিথ্যা কইবা না, তুমি সুন্না ওলি। সুরা বেড়া ক সত্য কথা যদি কইমা, আমি সুন্না গো শুধু ডাকাতিও করি। কি কি আমি সুন্না শুধু ডাকাতিও করি।
ডাকাইতি করে।
এক চিনল না বাংলার দুই পাতার মোল্লার দলে ওলি আল্লাহ কারে বলে, কথায় কথায় শুধু শিরিক আর বেদাত বলে।
আহ
মোল্লা পাইল কই? আপনাদের গ্রামে হুজুরের বাড়ি, বাংলাদেশের ফরাসের বেড়া গেছে আরব দেশ, ষাটটা ডিগ্রি লাগাইয়া পাঁচ বছর পরে আইসে আবার বাংলাদেশ। আয়াসেরা আয়াসেরা সান্দিনা নামছে অথবা বড়ুরা নামছে, নাইমা পায়ে কেটে কেটে আপনাদের এলাকার দিকে আইতেছে। আয়া দেখে বড়ুরা অথবা আপনাদের গ্রামের মাঝামাঝি রাস্তার পাশে দশ বারো জন কামলা নয়া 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 এরি ধান লাগাইতেছে। কি ধান?
এরিদান
মুফতি সাহেব গরম হয়ে গেছে, এই শিরিকের পর শিরিক, বেদাতের পর বেদাত, এই কারণে জমিনে গজবের পর গজব, রহমত নাই। মুফতি সাহেবের ধমক পাইয়া কামলা গেছে দাঁড়াইয়া, হুজুর মূর্খ মানুষ, মাদ্রাসার বারিন্দা যায় নাই, কোরআন হাদিস পড়ে নাই, শিরিক বেদাত কারো বুঝি নাই, খেত লাগাই কাম করি ভাত খাই, শিরিক করলাম কেমনে বুঝাই এখন না। কাই জানোস না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নইলে কি হয়? ফতোয়াটা কি দিছে?
শিরিক বেদাত
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়াইলে ফতোয়া সত্য।
শিরিক
ফতোয়া কি?
সত্য
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়াইলে শিরিক হয়, ফতোয়া সত্য। কিন্তু মুফতি ফতোয়া দিব কই, দিছে কই? কই আগরতলা, কই উগাইতলা, দুইতলা কি একতলা, কথা কয় না কি রে?
জিনা
তো কামলারের মধ্যে একজন একটু চালাক, যদিও লেখাপড়া না করে, এক বেড়া ওয়ান ফার্স্ট বেড়া দেশের বিচার করে, মেম্বারই করে, চেয়ারম্যানই করে, আরেক বেড়া বিএ ফার্স্ট বেড়া গোড়ার ঘাস কাটে, কেউ জিগায় না বালা বুড়া বেড়ারে। আছে না এমন? আছে। যদিও বেড়া লেখাপড়া করে নাই, বেড়া কিছু জানে। তো বেড়া কইতেছে, বাবাজি এই কাজ করলে যদি শিরিক হয় বিনিময় গজব, আমরা নাও ছেড়ে দিলাম, কুমিল্লার তারা করলে আমরা রে পাইব, ঢাকার তারা করলে আমরা রে পাইব, সিলেটের তারা করলে আমরা রে পাইব, চট্টগ্রামের তারা করলে আমরা রে পাইব, কারণ একে ভাব করলে একে ভাগ করলে একে ভাগ করলে দশের রেফা। সাহাবীরা জানতে চাইছে পাপ করলে একজনে করছি, দশ জনের অপরাধ কি? নবী বুঝাইতেছে লঞ্চটা হলো দুইতলা, কয়তলা? লঞ্চ লঞ্চ কয়তলা?
দোতলা।
দুইতলা। নিচতলাও মানুষ আছে, উপরতলাও মানুষ আছে। উপরতলার মধ্যে খানার আয়োজন টিউবওয়েল, নিচতলার নিচতলার মধ্যে খানার আয়োজন নাই, টিউবওয়েলও নাই। নিচতলার লোকের পানির পিপাসা আইছে, নিচতলার লোকের চিল্লাইতেছে আর কইতেছে উপরতলার ভাইয়েরা, উপরতলার ভাইয়েরা, উপরতলার ভাইয়েরা কো কি হইছে? কো পানি দে, পানি দে। কি দিত?
পানি দেওয়ার লাগে
উপরতলার তারা কো চিল্লাস কি রে, পানি দে। আমরার কাছে টিউবওয়েল, তরার নিচে সাগর, ডোলা কর। নিচতলার নিচে সাগর আছে না?
আছে।
আরে কথা কয় নাকি? আমরার কাছে টিউবওয়েল, তরার নিচে সাগর, ডোলা কর, ডোলা কর। তো নিচতলার তারা কইতেছে হ্যাঁ তো আমরা নিচে পানি আছে। ডোলা যখন কইরা দিছে গড় গড়াইয়া পানি হাইব কয় কেজি, কতক্ষণ উঠটা সিরা নিচতলা ডুবে গেছে, নিচতলা ডুবছে, উপরতলাও ডুবছে। একে ভাগ কইরা দশের পাইছিনি। আরে কথা কয় নাকি রে? একে ভাগ কইরা দশের পাইছিনি?
পাইছে।
পাইছে। হুজুর আমরা না ও ছাইরা দিলাম, সেই তারা করলে তো আমরা পাইব। আপনি একটা ফতোয়া লেখেন, এই কাজ করলে শিরিক হয়, বিনিময় গজব। এটা ফেসবুকে দিয়ে দেবো, সারা বিশ্ব জানবে। মুফতি সাহেব হয়ে গেছে আরো গরম। কি হয়ে গেছে?
আরো গরম।
বাংলাদেশ শেষ কইরা বিদেশ থেকে ডিগ্রি নেই ফতোয়া দিছি। হ্যাঁ মূর্খ বটে, আমার ফতোয়াটা মানে না, তারা লিখিত ফতোয়া দিতেইব। রাগডারে সামলাইতো না পাইরা পকেটের কলমটা টান মারছে, কলমটা উইরা গে হাতে পড়ছে। কই পড়ছে?
খেত।
ফতোয়া লেখলে কলম লাগবে না, কেমনে লইব? হেরোয়ানা নয়া? আরে কথা কয় নাকি রে?
নয়া।
হেরোয়ানা নয়া?
নয়া।
নয়া যখন কলম হাত দিছে, হাত লাগানোর মতো হইছে নি?
হয়েছে।
এখন শিরিক কে করছে?
মুফতি সাহেব নিজে।
হুজুর এই কাজ করলে যদি শিরিক হয় বিনিময়ে গজব। আমরা মূর্খ মানুষ বুঝি নাই, কাম করি ভাত খাই হাত লাগাই। আপনি বাংলাদেশ শেষ কইরা আরব দেশ দিয়া লই আইছেন শিরিক আর গজব। মুফতি কোরআন হাদিস পড়ে তো ফতোয়া দিছি, এখন আমি নিজেই তো শিরিক করছি। পরে করে নইলেই শিরিক হইতো না। নিয়ত থাকতে হবে, কি থাকতে হবে? জোরে কর, কি থাকতে হবে? রাজা কসুর রানিয়ে কৌলি সুরা বেদা কম, আমি শুধু সুর না ডাকাতিও করি।
করে।
বিশ্বাস যদি না হয় চলো আমার সাথে যাই। কই যাইবা? যার কাছে মুড়ি দইয়া চুরি করার পারমিশন লইয়া।